এক গ্রামে ছিল ছোট্ট ইমরান আর তার দাদু। ইমরান খুব দুষ্ট হলেও দাদুকে ভীষণ ভালোবাসত। একদিন ইমরান দাদুকে জিজ্ঞেস করল, দাদু, তুমি সারাদিন কলম দিয়ে কি লেখো? দাদু হেসে বললেন, আমি শুধু লিখি না বাবা, কলমটা দিয়ে জীবনের অনেক কিছু শিখি। ইমরান অবাক হয়ে জানতে চাইল, কলম দিয়ে কিভাবে শেখা যায়? দাদু কলমটা হাতে নিয়ে বললেন, দেখো দেখো, এই কলম যেমন সুন্দরভাবে লেখে, তেমনি আমাদের জীবনও সুন্দর হওয়া উচিত। আর এই কলমের আসল গুণ হল এর ভেতরের কালি, বাইরের রং নয়। ঠিক তেমনি মানুষের আসল পরিচয় তার চরিত্রে, মুখে নয়। দাদু আরও বললেন, আর মনে রেখো, কলম দিয়ে ভুল হলে যেমন কেটে ঠিক করা যায়, তেমনি আমরা ভুল করলে তা স্বীকার করে শুধরে নেওয়াই সবচেয়ে বড় গুণ। ইমরান মুচকি হেসে বলল, তাহলে আমি আজ থেকে তোমার মতো ভালো মানুষ হতে চাই। দাদু আদর করে বললেন, তুমি তো আগেই আমার সবচেয়ে বড় লেখার অনুপ্রেরণা।